এক ব্যক্তির দুটো ঘোড়া ছিল। তিনি সেই ঘোড়াগুলোকে সকালবেলা একটা খোলা মাঠে ছেড়ে দিতেন। দুপুর উপর খাবার খেয়ে সেই ঘোড়াগুলো আবার আপনি আপনি ফিরে আসতেন। একদিন সেই মাঠে বহু দূরের এক জঙ্গল থেকে একটা সিংহ খাবার খুঁজতে খুঁজতে চলে আসে। সে একটা ঘোড়াকে ধরার জন্য তাড়া করে, ঘোড়াটাও প্রাণ বাঁচাবার জন্য আপ্রাণ দৌড়ায়। কিছু দূর গিয়ে সে একটা নদীতে ঝাঁপ মেরে দেয়। সেই নদীতে খুব বেশি একটা জল ছিল না, তবে এক হাঁটুর উপরে কাদা ছিল। সে কাদায় ঘোড়া ঝাঁপ মারার পরে কিছুতে আর ঘোড়া সেখান থেকে উঠতে পারে না। সিংহ তো ঘোড়ার পেছনে পেছনে ছুটছিল, সে আর এত কিছু খেয়াল না করে সেও ঝাঁপ মেরে দেয়। সে এসে ঘোড়া থেকে দুহাত পেছনে পড়ে। অনেক চেষ্টা করেও সিংহ কিছুতেই ঘোড়াকে আর ধরতে পারলো না। সিংহ যতই চেষ্টা করে ততই সে কাদার সাথে আটকে যাচ্ছে। কিছু সময় পর ঘোড়া যখন বুঝে গেল যে সিংহ আমাকে আর খেতে পারবে না, তখন ঘোড়া সিংহকে জিজ্ঞাসা করছে, আচ্ছা সিংহ, তোমার কোনো মালিক আছে? সিংহ বলছে, আমার আবার মালিক কি হবে, আমি জঙ্গলের রাজা, আমার মালিক আমি নিজেই। ঘোড়া বলছে, বেটা আজ তোর এই অহংকারের জন্যই তুই মরবি। সিংহ বললো, কেন? ঘোড়া বললো, দেখ আমার তো মালিক আছে, একটু পরে মালিক আমাকে খুঁজতে খুঁজতে আসবে, আমাকে বাঁচিয়ে নিয়ে যাবে, তোকে কে এখান থেকে বাঁচাতে আসবে? যেখানে তুই পড়েছিস এখান থেকে তোর পক্ষে তো বাঁচা সম্ভব না। যথারীতি দুপুরের পর ঘোড়ার মালিক ঘোড়াকে খুঁজতে খুঁজতে সেখানে এসে তাকে বাঁচিয়ে নিয়ে গেল। সিংহটাকে তারা মারলো না, কেননা ওখানে সিংহ এমনি মারা পড়বে। এই গল্পের মূল সারাংশ হচ্ছে, আমিই সব। এই অহংকার যদি আপনার মধ্যে থাকে তাহলে একদিন এরকম দলদলে আপনি ফাঁসবেন, সেখানে আপনাকে বাঁচাতে কেউ আসবে না, সেখানে আপনার মৃত্যু হবে। আর যদি আপনার কেউ থাকে, সেটা আপনার মালিক হোক বা আপনার বন্ধু হোক বা আপনার গুরু হোক, তিনি কিন্তু আপনাকে এরকম দলদল থেকে বের করে নিয়ে আসবে। ভালো থাকবেন সবাই।